আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. বাংলাদেশে নতুন করে আবারও রাজনৈতিক জটিলতা শুরু হয়ে গেছে। একদিকে bnp শপথ নিয়েছে সংবিধান সংস্কার পরিষদের বাইরে গিয়ে, অর্থাৎ সংবিধান সংস্কার পরিষদে শপথ নেয়নি bnp, পাশাপাশি সেই শপথ অনুষ্ঠানে যোগ দেয়নি জামাত ইসলাম, ncp. পরবর্তী তারা আলাদাভাবে আবার শপথ নিয়েছে এবং বিএনপির এই শপথ অনুষ্ঠানে আমরা দেখেছি ইশরাক হোসেন এবং আমাদের আরেকজন লেডি নেতা নেত্রী যিনি স্বতন্ত্র হয়ে বিজয় লাভ করেছিলেন রবিন, তিনিও জামাতের সাথে পরবর্তী শপথ নিয়েছেন। প্রশ্ন হলো, bnp সংবিধান সংস্কার পরিষদের শপথ নেয়নি কেন? এটা নিয়ে যথেষ্ট আলোচনা শুরু হয়েছে, এই বিষয়ে কথা বলবো। মন্ত্রী পরিষদে জায়গা কারা পাচ্ছেন কারা পাচ্ছেন না সেটা নিয়েও কথা বলবো। অনেক আলোচনার পরও অনেক নেতাই মন্ত্রী হতে পারছেন না, আবার অনেকে আলোচনার বাইরে থেকে হঠাৎ করে তাদের নাম চলে এসছে, তাদের ডাক এসছে, এরকম তথ্য পাওয়া গেছে। পাশাপাশি বিএনপির চোখে এই মুহূর্তে শত্রু কারা? আওয়ামী লীগ, জামাত নাকি ncp? কি ঘটছে সারা দেশব্যাপী সেই বিষয়গুলো আজকে আলোচনায় রাখবো। প্রিয় দর্শক, প্রথমেই আমি কয়েকটি খবর দিয়ে আসি। আমি প্রথমে আমাদের Ducsu নেতা সাদিক কায়েমের একটি স্টেটমেন্ট পড়ে শোনাই। সেখানে বলা হচ্ছে যে জনরায়কে উপেক্ষা করে bnp সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ গ্রহণ করেনি। এই সংস্কারের মধ্য দিয়ে bnp নিজেদের এই সিদ্ধান্তের মধ্য দিয়ে bnp নিজেদের সংস্কার বিরোধী অবস্থান পরিষ্কার করেছে। বিএনপির এমন সিদ্ধান্তের মাধ্যমে দেশ বিদ্যমান ফ্যাসিবাদী কাঠামো অটুট রাখার সুপ্ত বাসনার বহিঃপ্রকাশ। এমন সিদ্ধান্ত থেকে bnp সরে না এলে জুলাই প্রজন্ম রাজপথে নেমে জুলাইয়ের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। এটা বলছেন Ducsu র প্রেসিডেন্ট বা Ducsu র ভিপি সাদিক কায়েম। অন্যদিকে চরমোনাইয়ের প্রধান পীর বলেছেন, জুলাই সনদের ভিত্তিতে উচ্চকক্ষ গঠন ও নির্বাচনে অনিয়মের তদন্ত চান পীর সাহেব চরমোনাই। এবং নাহিদ ইসলাম বলেছেন, আমরা ওসমান হাদি সহ জুলাই গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করব। জুলাই সনদ বাস্তবায়ন, লুটপাট, দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর অবস্থান সবই আমাদের অঙ্গীকার। অর্থাৎ বিরোধী shibir থেকে তারা এই কাজগুলো করবেন। পাশাপাশি জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার বলেছেন, গণভোটে জয়ের পরও জুলাই সনদ বাস্তবায়িত না হলে আরেকটি জুলাই হবে। সরকারকে হুমকি দিলেন আহ জামাতের নেতা। আর তারেক রহমান বলেছেন, দেশ গড়তে হলে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, ভিন্ন মত থাকতেই পারে, তবে জাতীয় স্বার্থে ঐক্য অটুট রাখতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এই কথাটি, অর্থাৎ দেশ গড়তে হলে সবাইকে এক থাকতে হবে, আমাদের মধ্যে ভিন্ন মত থাকতেই পারে, তবে জাতীয় স্বার্থে সবাইকে এক অভিন্ন থাকতে হবে। জনাব তারেক রহমান যেটি বলেছেন, এটি যদি ঠিক মতো পালন করতে পারে bnp, তাহলে রাষ্ট্র এগিয়ে যাবে। দর্শক, প্রথম যে বিষয়টি দিয়ে আমরা আলোচনা শুরু করতে চাই, আমাদের মন্ত্রী পরিষদে কারা কারা থাকছেন, কারা কারা থাকছেন না। এ পর্যন্ত যতটুকু তথ্য পাওয়া গেছে, মন্ত্রী পরিষদে দাওয়াত পেয়েছে মোটামুটি আহ মানে ফুল মন্ত্রী পঁচিশ জন হচ্ছেন আর প্রতিমন্ত্রী চব্বিশ জন। এর মধ্যে পুরোপুরি মন্ত্রীর যে কাঠামোটি তৈরি হয়েছে সেখানে উনপঞ্চাশ জনকে দাওয়াত দেওয়া হয়েছে এখনকার পর্যন্ত যতটুকু জানা গেছে। এরপরে যদি নতুন করে কেউ দাওয়াত পায়, সেটা হয়তো আমাদের খবরের পরে অংশ হলে আমরা আপনাদের পরবর্তী সেটি জানাবো। আর এর মধ্যে অনেকের নাম থাকার পরও বাদ পড়ে গেছেন, আমরা সেটি জানতে পেরেছি। আমরা পঁচিশ জনের নামটা আপনাদের বলি। পূর্ণ মন্ত্রী হচ্ছেন যারা, তাদের মধ্যে পঁচিশ জন হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমদ, ইকবাল হাসান মাহমুদ টুকু, হাফিজউদ্দিন আহমেদ, A Z M Zahid Hossain, Khalilur Rahman, তিনি টেকনোক্রেট ক্যাটাগরিতে হচ্ছেন, আব্দুল আওয়াল মিন্টু, শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ, mizanur Rahman Minu, Nitai Roy Chowdhury, Khandakar Abdul Muktadir, Ariful Haque Chowdhury, Zahir Uddin Swapan, Aminur Rashid technocrat ক্যাটাগরিতে, আফরোজা খানম রীতা, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, আসাদুল হাবিব দুলু, মোহাম্মদ আসাদুজ্জামান, জাকারিয়া তাহের সুমন, দীপেন দেওয়ান, আনম এহসানুল হক মিলন, সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন বকুল, ফকির মাহবুব আলম, শেখ রবিউল আলম। এরা হচ্ছেন ফুল মন্ত্রী পঁচিশ জন। আর প্রতিমন্ত্রী হচ্ছেন যারা, যে চব্বিশ জন, তাদের নামটা বলছি: এম রশিদুজ্জামান মিল্লাত, আনিন্দ ইসলাম অমিত, শরীফুল আলম, শামা ওবায়েদ ইসলাম, সুলতান সালাউদ্দিন টুকু, ব্যারিস্টার কায়সার কামাল, ফরহাদ হোসেন আজাদ, মোহাম্মদ আমিনুল হক, এটা টেকনোক্র্যাট ক্যাটাগরিতে, মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, হাবিবুর রশিদ হাবিব, রাজীব আহসান, Mohammad Abul Bari, Mir Shahe Alam, Mohammad Jonayed Abdur Rahim Saki, Ishraq Hossain, Farzana Sharmin Putul, Sheikh Faridul Islam, Nurul Haque Noor, Yasser Khan Chowdhury, M Iqbal Hossain, M A Mohit, Ahmed Sohel Manjur, Bobby Hajjaj Hajjaj, Ali Newaz Khayyam. এখন পর্যন্ত এরা প্রতিমন্ত্রী হিসেবে এদের নামগুলো উঠে এসছে এবং আমরা আপনাদের একটু জানাবার চেষ্টা করব যারা যারা বাদ পড়েছেন, মানে আলোচনায় ছিল বারবারই মন্ত্রী পরিষদের কিন্তু বাদ পড়ে গেছেন, তাদের নামটা আমরা একবার আপনাদের শোনাবার চেষ্টা করছি, মানে যাদেরকে এখন পর্যন্ত মন্ত্রী হিসেবে কোনো দাওয়াত দেয়া হয়নি, আহ শেষ মুহূর্তে যাদেরকে মোটামুটি বলা হচ্ছে বাদ পড়েছেন: doctor Khandakar Mosharraf Hossain, doctor Moin Abdul Moin Khan, Mirza Abbas, Fazlur Rahman, Gayeshwar Chandra Roy, Ruhul Kabir Rizvi, doctor Osman Faruk, Altaf Hossain Chowdhury, Lutfuzzaman Babur, doctor Reza Kibria, barrister Andalib Rahman Partha, Khairul Kabir Khokon ও ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। আমরা যতটুকু জেনেছি এদের নামগুলো ছিল বারবার আলোচনার মধ্যে, এখন পর্যন্ত তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি। এই ভিডিওটি যখন আমি লাইভে আপনাদের আছি, যদি কোনো কারণে এরপরে পরিবর্তন হয় আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেব। এটা হলো আজকের কারেন্ট ইভেন্ট। আজকের খবরের প্রথম যেই ধাক্কাটি লেগেছে সেটি হলো বিএনপির শপথ অনুষ্ঠানটি নিয়ে। তারা পূর্বের মতোই শপথটি গ্রহণ করেছেন। তারা সংবিধান সংস্কার পরিষদের যেই ধারাবাহিকতা, যেটি আমাদের জুলাই সনদের বাস্তবায়নের কথা ছিল গণভোটের মাধ্যমে, সেভাবে শপথ নেয়নি। জামাত তার বিপরীত অবস্থানে নিয়ে তারা সেভাবে শপথ নিয়েছে। বিরোধী দল বলছে বিএনপি জুলাই অভ্যুত্থানের যে সরকার বিএনপি বসেছে বা যে নির্বাচনে বসেছে বিএনপি সেটিকে গ্রহণ করতে রাজি না, অর্থাৎ বিএনপি কি তারা জুলাই গাদ্দার হিসেবে চিহ্নিত করছে। কিন্তু বিএনপি এই ব্যাপারে তাদের মন্তব্য তুলে ধরেছেন। তারা বলেছেন যে তারা জুলাইকে লালন করেন, তবে বিরোধী দল যেভাবে চাইছে তারা সেভাবে চাইছেন না। দর্শক আসেন আমরা যে শিরোনাম দিকে খবরটি ঢুকেছেন সেই বিষয়ে কিছু আলোচনা করি। বিএনপির শত্রু কে আসলে, জামাত, ncp না আওয়ামী লীগ? আমাকে মাঝে মাঝে অনেকেই বলেন, হঠাৎ করে নির্বাচনে বিজয়ের পর কেউ কেউ বলেন, ভাই আপনি তো ncp র পক্ষে কথা বলেছেন, জামাতের পক্ষে কথা বলেছেন। আমি বললাম যে আমি কি বিএনপির পক্ষে বলিনি কখনো? কয় না, আপনি তো বিএনপি করেন, বিএনপির পক্ষে বলবেন। তাই বললাম তাহলে জামাত আর ncp র পক্ষে বলাটা আমার দোষের কেন? আমি তাদেরকে বললাম দেখেন আমি একজন সাংবাদিক, গণমাধ্যম কর্মী, আমি আসলে কোনো পক্ষেই কখনো বলি না, না বিএনপি, না আওয়ামী লীগ, না জামাত, না ncp. আমি প্রত্যেকের সামনে আমার যেই মানে কথা বলার ধরনটা সেটা হলো যে যার যেটা ভালো মনে হয়েছে আমি সেটা বলি, যার যেটা খারাপ মনে হয়েছে আমার কাছে সেটা খারাপ বলেছে, সেটা কোন দল সেটা আমি বিবেচনা কখনো করিনি। যে জন্য অনেকেই আমাকে পছন্দ করেন, অনেকে করেন না।
একজন সাংবাদিকের কাজ কি? ধরেন যারা বিএনপি সমর্থিত সাংবাদিক বা যারা জামাত সমর্থিত সাংবাদিক বা যারা আওয়ামী লীগ সমর্থিত সাংবাদিক, তারা কি করেন? তারা সবসময় যে কাজটি করেন সেটি হলো আওয়ামী লীগের শত দোষ তারা চোখে দেখেন না, সব দোষ দেখেন বিএনপি জামাতের। আবার যারা বিএনপি বা জামাত করেন তারা তাদের দলের কোনো দোষ দেখেন না, সব দোষ দেখেন আওয়ামী লীগের। আমি এই রুল ফলো করি না। আমি বিএনপিকে ভালোবাসি বা জামাতকে বাসি বা ncp কে বাসি বা আওয়ামী লীগকে বাসি, সেটা ডাজ not matter. Matter হলো সত্য কোনটা। আপনি আমাকে কেন শুনবেন এমবি খরচ করে? কেন আপনি আমার এই ভিডিওগুলো শুনছেন? আমি আপনার পক্ষে কথা বলবো তাই, না সত্যটা বলবো তাই? অর্থাৎ আমি আপনাকে সত্যটা বলবো বলেই আপনি এমবি খরচ করে আমার কথা শুনছেন। একটা মিনিট। সো আমার বক্তব্যটা হলো যে যখন আমার কাছে যেটা অসঙ্গতির মনে হয় সেটাকে আমি প্রকাশ করি। এখন ধরেন যে ncp, জামাত, বিএনপি একাট্টা হয়ে ফ্যাসিস্ট স্বৈরাচারকে দেশ থেকে তাড়িয়েছে, একটা নতুন নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন করেছে, সেই সরকারে বসে যদি বিএনপি মনে করে তাদের শত্রু জামাত ncp, তাহলে আমি মনে করব যে এটি বিএনপির একটি ভুল সিদ্ধান্ত হবে। শুধু ভুল সিদ্ধান্ত হবে না, এটিকে আওয়ামী লীগের দিকে যাত্রা করার দিকে নিয়ে যাবে, অর্থাৎ আওয়ামী লীগের অনুশাসনে বা শাসন ব্যবস্থার দিকে নিয়ে যাবে। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, বেগম জিয়া তার জীবদ্দশা একটি কথা বলেছেন যে আওয়ামী লীগ এদেশের জনগণের দল নয়, এটি একটি মাফিয়াতান্ত্রিক, একটি স্বৈরতান্ত্রিক দল। এবং একই বক্তব্য জনাব তারেক রহমান একাধিকবার দিয়েছেন। তো ইদানিং দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অফিস খুলে দেওয়ার একটা প্রবণতা শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে আহ কি বলবো, আওয়ামী লীগ মিছিল শুরু করেছে। হাসিনা পালিয়ে যাওয়ার পর যারা দেশ ছেড়েছেন, আমাদের অনেক গণমাধ্যম কর্মী, এর মধ্যে মিথিলা ফারজানা, তিনি গতকালকে আমি শুনেছি, আমার একটি সোর্স জানিয়েছে যে তিনি কানাডা থেকে দেশে ফিরে এসেছেন এবং অনেকে দেশে ফিরতে শুরু করেছেন। ফিরবেন, প্রত্যেকেরই দেশ, তারা দেশের নাগরিক, অবশ্যই তারা ফিরবেন। এই প্রবণতাটাকে আমরা কি বলবো? বিএনপি বিজয়ের পর বিএনপি কর্মীরা যদি মনে করেন জামাত তাদের শত্রু, ncp তাদের শত্রু, আবার ncp জামাত যদি মনে করেন যে আওয়ামী লীগটা তাদের শত্রু বিএনপি, তাহলে আমি মনে করব জুলাই অভ্যুত্থান আমাদের ব্যর্থ হয়েছে, জুলাই চেতনার বিরোধী হয়ে গেছি আমরা। এই রাষ্ট্রকে এগিয়ে নেয়ার জন্য জামাত, বিএনপি, ncp কে এক থাকতে হবে, যেটা জনাব তারেক রহমান বলেছেন। এই দেশের স্বার্থে প্রত্যেকের ঐক্য অটুট থাকতে হবে এবং তারেক রহমান যেহেতু প্রধানমন্ত্রী হয়েছেন, এই অটুট তাকেই রাখতে হবে এবং তাকে বাকিদের সমর্থন দিতে হবে।
অনেকেই প্রশ্নগুলো করেন, এত খারাপ লাগে, আজকে যদি ncp বা এই বৈষম্য বিরোধী এই গোষ্ঠীটা আন্দোলন না শুরু করত, তাহলে হাসিনা আগামী কয়েকশো বছর ক্ষমতায় থাকতো। কয়েকশো বছর শব্দটাকে আমি উদাহরণ হিসেবে বললাম। হাসিনার বিদায় আমরা কি কল্পনা করেছিলাম? এতগুলো মানুষ জীবন দিয়েছে কি bnp জামাতের আন্দোলনে? অবশ্যই না। দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্রদের দাবির পরিপ্রেক্ষিতে। হ্যাঁ, এই আন্দোলন বাস্তবায়ন করেছে, সফল করেছে bnp জামাত একসাথে, এটা সত্য কথা। কিন্তু bnp জামাত একসাথে যতগুলো আন্দোলন করেছে, কখনো কি হাসিনার পতন ঘটাবার এতটুকু কি বলবো সুযোগ তৈরি করতে পেরেছে? পারেনি। কিন্তু আজকে এই ছেলেগুলোকে বিভিন্ন জায়গায় মারধর করা হচ্ছে, এটা খুব নির্লজ্জ একটি কাজ, খুব গর্হিত একটি কাজ। আপনার দল ক্ষমতায়, আপনি একাই লুটপাট করে খাবেন, এটা দেশ তো সবার, তাই না? একটা সময় আওয়ামী লীগ মনে করেছে তারা ক্ষমতা, দেশের মালিক, তারা যা খুশি করেছে। এখন অনেকে সেটা করতে চাইছেন, বিএনপিটাকে তারা ধ্বংস করছে। আমির খসরু ভাই একটি কথা বলছেন, দুর্দান্ত কথা। তিনি বলেছেন, আমরা প্রয়োজনে আরো পঞ্চাশ হাজার bnp নেতাকে, কর্মীকে গ্রেফতার করবো যারা চাঁদাবাজি করবে, কোনো অন্যায় অবিচার করবে। তারেক রহমানের পক্ষ থেকে স্টেট জানিয়ে দেওয়া হয়েছে, সারা দেশে bnp সমর্থন কোনো গোষ্ঠী কোনো অন্যায়ের সাথে জড়িত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা তিনি নেবেন, আর ছাড় দেবেন না। নির্বাচনের আগে তিনি পাগল হয়ে গেছেন এদেরকে সামাল দিতে গিয়ে, হাজার হাজার, প্রায় সাত আট হাজার বহিষ্কার করেছেন। কিন্তু এখন তিনি আর কাউকে ছাড় দেবেন না, কারণ রাজনৈতিকভাবে দল ক্ষমতা চলে এসছে। এখন এই নেতা কর্মীদের মধ্যে যদি এরকম খাই খাই ভাব থাকে, সন্ত্রাসী ভাব থাকে, দখলদারিত্বের ভাব থাকে, এটা দলকে আওয়ামী লীগ বানিয়ে ফেলবে, এটা তারেক রহমান বোঝেন। কিন্তু এটা হতে দেবেন না তিনি। যারা, আমি অনেকে দেখি তারা আওয়ামী লীগ bnp গলায় ধরে হাঁটেন, জামাত আর ncp কে শত্রু মনে করেন। এটা অনেক জায়গায় আমি দেখতে পাচ্ছি। অনেকে বলে আপনি তো ncp র পক্ষে বলেছেন, জামাতের পক্ষে কেন ভাই? bnp জামাত দেড়টা যুগ তারা একসঙ্গে ছিল না, একসাথে লড়াই করেনি। হঠাৎ করে দেশ আওয়ামী মুক্ত হওয়ার পরে সব শত্রু হয়ে যাবে, এটা কি স্বাভাবিক প্রক্রিয়া? এটা কি হওয়া উচিত? আপনি বলেন, নিজের বিবেককে কাজে লাগান। কালকে যদি Sheikh Hasina আমার দেশে ঢুকে যায়, বিএনপির ভরসা হবে জামাত, জামাতের ভরসা হবে bnp। মেনে রাখেন, প্রফেসর ইউনূস ক্ষমতায় বসার পর দেশের যতবারই আওয়ামী লীগ ঢোকার প্রক্রিয়া শুরু হয়েছে, প্রত্যেকবারই আমরা দেখেছি জামাত bnp এক হয়ে গেছে। অতএব মনে রাখবেন, আজকের এই বিরোধিতা যেন আমাদের গঠনতান্ত্রিক উপায়ে হয়, ভদ্রতার মধ্যে হয়, শিষ্টাচার বহির্ভূত না হয়। কারণ কি, যে কোনো সময় হাসিনা এই দেশে ঢুকতে গেলে bnp জামাত এক হতে হবেই, এই কথাটা মনে রাখবেন।
আপনারা যদি আওয়ামী লীগকে বন্ধু ভাবেন আর ncp জামাতকে শত্রু ভাবেন, আমার মনে হয় আপনাদের পাঁচ বছর ক্ষমতা থাকা লাগবে না। খুব স্ট্রেটলি কথাটা বললাম। কারণ কি, হাসিনাকে এই যুবকরা যারা তাড়িয়েছে, দেশ ছাড়া করেছে, এই যে আমাদের জেনজিরা, তারা কিন্তু আর কাউকে তোয়াক্কা করবে না। হাসিনার মতো ডাইনিকে সরাতে পেরেছে, তাদের কনফিডেন্স লেভেল অনেক উপরে উঠে গেছে। কারণ রাষ্ট্রের মধ্যে এখনো হাসিনার ফ্যাসিজমের লোকেরা বসে আছে। বিএনপিকে ধাক্কা দিলে জোরে করে bnp নড়ে চড়ে যাবে। একটা বিষয় আবারও বলছি, বিএনপির সমালোচনা আমরা অবশ্যই করব, সেটা সমালোচনার জন্য নয়, প্রয়োজনে যেটা আমাদের সমালোচনার প্রয়োজন। আবার বিএনপির উচিত হবে জামাত ncp কে নিয়ে একসাথে চলা। যদি একসাথে চলতে পারে দেশটা দাঁড়াবে, সত্যিকার অর্থে দাঁড়াবে, হাসিনা ঢুকতে পারবে না। কিন্তু হাসিনা বারবারই সুযোগ চাইছেন, নিচ্ছেন, যে করে হোক bnp জামাত ncp র মধ্যে ভাঙন ধরাতে। আর সেই কাজটি করছে বিএনপির মূর্খ নেতারা, পাড়া মহল্লার মূর্খ নেতারা। জামাত bnp নির্বাচন করেছে, তো জামাত নির্বাচন করলে জামাতের পক্ষে মানুষ ভোট দেবে, তাদের এজেন্ট থাকবে, তাদের নেতা থাকবে, আবার bnp থাকবে। এটা তো মানে আমাদের গণতান্ত্রিক সৌন্দর্য। বিভিন্ন জায়গায় জামাতের উপর হামলা হচ্ছে কেন? তুই এজেন্ট দিলি কেন, তুই ভোট দিলি কেন? আচ্ছা, জামাতের যদি ভোট নাই দিবে তাহলে নির্বাচন হতো? এটা নির্বাচন হয়? এককভাবে সব ধানের শীষে ভোট দিলে নির্বাচন হতো? দল এত বড় বিজয় পেয়েছে, আপনি খুশি হবেন, আপনি বিরোধী দলের লোকদেরকে ডেকে আনবেন, তাদের বুকে জড়াবেন, দেশের মানুষ ভোট দিয়ে বিএনপিকে বিজয় করেছে। না, আপনি শক্তি প্রদর্শন করছেন দুর্বলের উপর। পাঁচ বছর পর যদি এই শক্তি প্রদর্শন আপনার জন্য কাল হয়ে যায় কি করবেন বলেন? পাঁচ বছর পর আরেকজন তো ক্ষমতা আসতে পারে, তখন তো আপনাকে উদম পিটান পেটাবে, তখন কি করবেন? তখন বলবে এই দেখো আমাদের মারছে, তাই তো? এগুলি বন্ধ করতে হবে। হাসিনার ফ্যাসিজমের বা স্বৈরাচারী রাজনীতির কালচার বন্ধ করতে হবে। আমরা জুলাই বিপ্লবের পর প্রথম নির্বাচন দেখেছি, এটি আমাদের সামনে এগিয়ে নিতে হবে। এই বাংলাদেশকে আমাদের ঐক্যবদ্ধ রাখতে হবে। কারো পক্ষে বিপক্ষে কথার চিন্তা করবেন না, আপনার দোষ আছে কিনা, যদি দোষ থাকে সেটা বলছি, মেনে নিতে হবে। যদি আপনি নির্দোষ হন, আপনার বিরুদ্ধে আমি কোনো কথা বলি, তাহলে বলেন যে ভাই আপনি মিথ্যা বলেছেন। আমি কিন্তু বারবার বলি, আমি ঐক্যের পক্ষের লোক। আমার বক্তব্য কখনো বিএনপির পক্ষে যাবে, বিপক্ষে যাবে, কখনো জামাতের পক্ষে যাবে, জামাতের বিপক্ষে যাবে। আমার কাজটি এটা, আমি সমালোচনা করব, সমালোচক হিসেবে আমি কাজ করি। আমি সাংবাদিক, আমি কোনো অ্যাক্টিভিস্ট না, আমি কোনো দলের দলবাজ মিছিল করার নেতা নই যে আমি আপনার মতো অনুগত হব। আমি যদি অনুগত কর্মী হই তাহলে সাংবাদিকতা ছেড়ে দিয়ে করব, সাংবাদিকতার পরিচয় দিয়ে আমি দালালি করব, সেই ব্যক্তি আমি নই। অনেকে আমাকে বলেন ভাই আপনি তো বিএনপির পক্ষে বলছেন, আবার দালাল বলছেন। আমি তাদেরকে বলি, আপনাদের পক্ষে যখন বলছি যে আমাদের ভাইরা তখন ভালো লাগছে না, বিএনপির পক্ষে বললে খারাপ লাগে। এইটা হবেন না, এটা করবেন না। এই দেশটা চালাবে এখন তিনটা দল, bnp, জামাত, ncp. তাদের মধ্যে ঐক্য প্রয়োজন। যেখানেই বিএনপির নেতাকর্মীরা জামাত ncp র উপর আক্রমণ করবে, আপনার প্রতিরোধ গড়ে তুলবেন, কারণ এই রাষ্ট্র কাউকে ঠেকা দেওয়া হয়নি। আবার যেখানে জামাত ncp বিএনপির উপর হামলে করবে, সেখানে আমাদের সবার উচিত হবে জামাত এবং ncp র বিরুদ্ধে দাঁড়ানো, কারণ এই রাষ্ট্র কারো একক না, এটা হাসিনার আমল শেষ। একদম সোজা সাপটা একটা কথা বলে দিয়েছি, এই রাষ্ট্রের মালিকানা আমাদের সবার, এককভাবে বিএনপির না, এককভাবে জামাতের না, এককভাবে ncp র না। অতএব বিএনপির উচিত হবে আওয়ামী লীগকে ছেড়ে প্রকৃত বন্ধু চেনা। বহু bnp নেতারা আওয়ামী লীগের সাথে আতাত করে এখন জামাত ncp পেটানোর ধান্দা করছেন। আপনাদের মুখোশগুলো আমরা উন্মোচন করে দেব। মনে রাখবেন, এই দিন দিন না, আরো দিন আছে। এই রাষ্ট্রে সতেরো বছর আওয়ামী লীগের অত্যাচারের পরও আওয়ামী লীগকে চেনেননি, আওয়ামী লীগের অত্যাচার ভুলে গেছেন এত অল্প সময় দুর্বলের উপর আক্রমণ করবেন, এটা একদম ঠিক না। এই রাষ্ট্রের জন্য, bnp জামাত ncp র জন্য, এই জাতির জন্য, এই মানচিত্রের জন্য শত্রু হলো আওয়ামী লীগ। এটা যদি না বোঝেন, রাজনীতি ছেড়ে দিয়ে বাজারে গিয়ে আপনারা ওই কি বলে আলু পটল বিক্রি করেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।